মেরাজের রাত্র সশরীরে 1.25 লক্ষ নবী উপস্থিত ছিলেন বাইতুল মুকাদ্দাসে, যাদের পায়ের পদচারণে মুখরিত ছিল দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেইখানে কদম রাখলেন আর ইমামতি করলেন, ওই মাটিতে বোম ফাটে তো ফাটে কি করে? আপনি যুক্তি দিয়া বুঝান আমাকে। ইরাক মাটির সাথে মিশল কি করে? যেখানে হানাফিদের ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে, মাজার বক্তওয়ালাদের পিরানে পীর আব্দুল কাদের জিলানী ঘুমাইতেছে, ওটা মাটির সাথে মিশে কি করে? এত কিছু বলে পারে, তাহলে মাটির সাথে মিশল কি করে? যেখানে শেরে খোদা ঘুমাইতেছে, শেরে খোদা আলিউল মুর্তজা, কলিজার টুকরা হোসাইন যেখানে ঘুমাইতেছে, 12,000 সাহাবা একরামের কবর যেখানে, দানিয়াল আলাইহিস সালামের মতো নবী যেখানে, আমাদের নবীকে আল্লাহ 20 নবীর 20টা গুণ দিছেন, তার ভিতরে হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের উপাধি ছিল হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। এই গুণটাও আমাদের নবীজিকে দিছেন। ওটা মাটির সাথে মিশল কি করে? শুধু এই কারণেই মিশছে যে আজকে আমাদের কাছে শুধু বুলি আছে, বুলি, মানুষ মানবতা নাই, মুসলমান ইসলামের রং নাই, উম্মতে মুহাম্মাদি আদর্শ নাই, কোরআন আছে চুমা নাই, মসজিদ আছে নামাজ নাই। যার কারণে আল্লাহ আমাদের উপর আজকে নারাজ হয়ে গেছে, নারাজ। আমি শেষ হাদিস দিয়া শেষ করতেছি, কাউকে বসায়া ওয়াজ শোনানো আমার স্বভাব না, আমি জানতাম না, তাইলে আরো আগেই ছেড়ে দিতাম, কিন্তু কথা গুটায়া গুছানোর জন্য বলতেছি। আল্লাহ রসুল বলছে একদিন আসবে আমার উম্মত ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিসকে ভুলা যাবে। ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়াকে ভালোবাসবে, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আখিরাতকে ভুলা যাবে। ইউহিব্বুনাল হায়াত, জীবিত থাকাকে ভালোবাসবে। ওয়া ইয়ানসাউনাল মাউত, মউতকে ভুলা যাবে। ইউহিব্বুনাল কুসুর, বাড়িকে ভালোবাসবে। ইয়ানসাউনাল কুবুর, কবরকে ভুলা যাবে। ইউহিব্বুনাল মাল, খালি পাত্তি ভালোবাসবে, পাত্তি, ডাকায়া শব্দ বোঝেন, পাত্তি ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। ইউহিব্বুনাল খালকা, সৃষ্টিকে স্রষ্টাকে ভুলা যাবে। ওয়া ইউহিব্বুনাল খালেক, ইউহিব্বুনাল খালকা, সৃষ্টিকে ভালোবাসবে, ওয়ায়ানসাউনাল খালেক। আমি দেখলে তো যুবকদেরকে এটাই দেখি, 14 তারিখে শুধু ফুল দেয় না, হোটেলে বসা খাওয়ায়, ফুলও দেয়, হোটেলে বসা খাওয়ায়, পার্সেলও দেয়, আবার গিফটও দেয়। ডাক্তার যদি বইলা দিত কলিজা বাইর করে দিলে তুই মরবি না, তাহলে মনে হয় ওরা বুনা করেও দিত। অথচ যে আল্লাহ যৌবন দিল, সারা দিনে একবার ওই আল্লাহকে মনের থিকা ডাকে না আল্লাহ বলা। এই জন্যই তো আমি কাঁদতেছি। তখন আল্লাহ রসুল বলছে, আনা বারিগুম মিনহুম অহুম বরাআ মিন্নি, আমি তোমাদের দ্বার দাঁড়বো না, আমি তোমাদের দিকে তাকাবো না, তাকাবো না। আল্লাহ বইলা দিছে, বন্ধু আপনি তাকাবেন না, তাইলে আমি বইলা দিব। তাইলে আমি আরেক হাদিসের অংশ দিতেছি। আল্লাহ তখন চিৎকার দিয়া বলবে, মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতা মুতু, যেইখানে মনে চায় ওইখানে যায় মরো। ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা, আল্লাহ আমি তোমাদের খবরই নিব না। নাহলে ফিলিস্তিন এইখানে বোম ফাটে। একটা যুক্তি দিয়া বলতেছি আপনাদেরকে, বলেন মদিনা মুনাওয়ারায় যদি কেউ একটা মিসাইল মারলো আর ওটা যদি ফাইটা মসজিদে নববী ধসলো, তাইলে আপনি সর্বপ্রথম কার দিকে আঙ্গুল উঠাবেন? মুসলমান হিসাবে অ্যাজ এ মুসলিম বলেন, কার উপরে আঙ্গুল উঠাবেন? কার উপরে? আপনি তো চিৎকার দিয়ে বলবেন, আল্লাহ এটা কি করলেন, মাহবুব তো শোয়া, কিভাবে আপনি পড়তে দিলেন মিসাইলকে, আবার কিভাবে মসজিদে নববীর কোনা দোষা গেল? আপনি করলেন তো করলেন কি এটা? ডাইরেক্ট কি আপনি আঙ্গুল আল্লাহর দিকে উঠাবেন না? আমিও তো বলতেছি ফিলিস্তিন কি করে মাটিতে মিশলো। মুসলমান আসেন তওবা করি, পারবেন? পারবেন? কে কে পারবেন তওবা করতে? তাইলে মনের থেকে তওবা করেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন। নামান নামান, আজকের থেকে দুইটা কাজ করেন, পারবেন? আজকের থেকে কোরআনটাকে ডেলি নিয়ে একটা চুমা দেন, চুমা, পারবেন? আর যুবকরা পারবা আজকের থেকে মসজিদ বলে দিতে? আমার বিশ্বাস ওই দিন বদ্ধ পরিকর হয়েছে মনের ভিতরে, যেই দিন আমি দেখছি আমার যুবক রাস্তায় নামতে দেরি, নতুন স্বাধীনতা পাইতে দেরি হয় নাই। আমার বিশ্বাস 100-তে 100 দিলে আজকে যদি এই কুতুবখালীর যুবকরা মসজিদ গোড়া দেয়, তো আমার বিশ্বাস কুতুবখালীর প্রত্যেক মানুষ নামাজি হতে বাধ্য হবে। পারবা তোমরা মসজিদ গোড়া দিতে? হ্যাঁ, কে কে পারবা মসজিদ গোড়া দিতে? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।